পরীক্ষা কেন্দ্রে এডমিটকার্ড নিয়ে যেতে ভুলে গেল এক ছাত্রী। ছলছল চোখে দাঁড়িয়ে হতবম্ব ছাত্রী। পরীক্ষা কেন্দ্রে ঢুকবে কিভাবে? হতবাক হয়ে পড়ল পরীক্ষার্থী। এমতাবস্থায় ছাত্রীটির পাশে দাঁড়াতে এগিয়ে এলো যুব মিলন ফাউন্ডেশন। চটজলদি তৎপরতার সাথে তার বাড়িতে গিয়ে অ্যাডমিট কার্ড নিয়ে এসে ওই ছাত্রীর হাতে তুলে দিল ওই যুব মিলন ফাউন্ডেশনের সদস্যরা। উল্লেখ্য, উচ্চ মাধ্যমিক পরীক্ষার ছাত্রছাত্রীদের সহযোগিতার জন্য যুব মিলন ফাউন্ডেশনের পক্ষ থেকে হুগলি জেলার খানাকুল থানার অন্তর্গত বালিপুর মেলাতলা উচ্চ বিদ্যালয়ের পাশে মেডিকেল ক্যাম্প করা হয়। এছাড়াও যুব মিলন ফাউন্ডেশনের পক্ষ থেকে পরীক্ষার্থীদের হাতে জলের বোতল, biscuit, pen, cardboard, cover file তুলে দেওয়া হয়। পুরশুড়া এবং খানাকুল ব্লকের বিভিন্ন স্কুল থেকে আগত পরীক্ষার্থীদের কথা মাথায় রেখে তাদের সুবিধার্থে এই কর্মসূচি নেওয়া হয় বলে জানানো হয়েছে যুব মিলন ফাউন্ডেশনের পক্ষ থেকে। যুব মিলন ফাউন্ডেশনের উদ্যোগ দেখে শিক্ষক, শিক্ষিকা এবং অভিভাবক অভিভাবিকারা সকলেই খুশি। কি বলছেন ওই স্কুলের প্রধান শিক্ষক এবং সংগঠনের কর্মকর্তারা, আসুন দেখব বিস্তারিত।
চিলাডাঙ্গি পূর্বপাড়া বাড়ি।
আপনারা তো বিভিন্ন ধরনের সমাজমূলক কাজ করে থাকেন, তো কি কি করেন?
দেখুন, আমাদের কর্মসূচি বলতে গেলে আমাদের এই যুব মিলন ফাউন্ডেশন, আমাদের ব্যানারে লক্ষ্য করে দেখবেন শিক্ষা, সেবা, উন্নয়ন, ঐক্য। আমরা এই চারটে জিনিসের উপরেই কাজ করি। আমরা চেষ্টা করেছি যে এই চারটে জিনিস যতদিন সফল করতে পারবো সবগুলো একসঙ্গে, তবেই একটা সুস্থ সুন্দর সমাজ গড়ে উঠবে। তবে যুব মিলন ফাউন্ডেশন ইতিপূর্বে বহু কর্মসূচি নিয়েছে। চক্ষু পরীক্ষা শিবির থেকে শুরু করে রক্তদান শিবির থেকে শুরু করে গরিব দুস্থ ছাত্রছাত্রীদের পড়ালেখার আর্থিক সহযোগিতা থেকে শুরু করে হ্যান্ডিক্যাপদের ট্রাইসাইকেল দেওয়া থেকে শুরু করে লেবার শ্রমিকদের টি শার্ট বিতরণ থেকে শুরু করে বিভিন্ন রকম কর্মসূচি নিয়ে থাকে। বিশেষ করে যেগুলো আমাদের ছেলেরা করে থাকে, যখন কোনো মুমূর্ষু রোগী বা থ্যালাসেমিয়া বাচ্চা রক্তের জন্য ছটফট করে, আমাদের এই যে যুব মিলন ফাউন্ডেশনের সদস্য দেখছেন, এরা ডাইরেক্ট ব্লাড ব্যাংকে গিয়ে রক্ত দিয়ে সেই রোগীর পাশে দাঁড়ায়। কোনো রোগী যদি অক্সিজেনের প্রয়োজন হয়, আমাদের ছেলেরা দিন বা রাত, সকাল কি দুপুর দেখে না, যখন ফোন আসে সেই ফোন নিয়ে অক্সিজেন সিলিন্ডার নিয়ে রোগীর বাড়িতে পৌঁছে যায় আপৎকালীন অবস্থার সময়। এছাড়াও শুধু যুব মিলন ফাউন্ডেশন এই খানাকুল বা পুরশুড়ায় নয়, আমাদের হায়দ্রাবাদে শাখা সংগঠন রয়েছে। হায়দ্রাবাদ শাখা সংগঠনের অবজারভার মমরাজ বাদশা মোল্লা আছেন, আমাদের সেকেন্দাবাদে রয়েছেন নাজির খান নাজির খান হায়দ্রাবাদে আমাদের জেলা প্রেসিডেন্ট বর্তমানে রয়েছেন হুগলি জেলার প্রেসিডেন্ট সরফরাজ হোসেন পাপ্পু। বহু আমাদের টোটাল সাড়ে তিনশো জন সদস্য নিয়ে এখন আমরা কাজ করছি। মার্চের পরে আবার নতুন সদস্য নিয়োগ হবে।
এখন পর্যন্ত প্রায় হাজারের অধিক অ্যাপ্লিকেশন আমাদের কাছে জমা পড়েছে। যুব মিলন ফাউন্ডেশন একটু যাচাই বাছাই করে সদস্য নিয়োগ করে, তাই আমরা মার্চের পরে নতুন সদস্য নিয়োগ করব। আর যুব মিলন ফাউন্ডেশনের কর্মসূচি বলে মুখে বলে বোঝানো যাবে না। আমাদের যখন মানুষ বিপদে পড়ে, যখনই কোনো অসহায় মানুষ বিপদে পড়ে, আমরা সঙ্গে সঙ্গে সেই মানুষের পাশে গিয়ে যুব মিলন ফাউন্ডেশনের সদস্যরা যে যেখানে থাকে, যেমনভাবে থাকে, সেই অবস্থায় ছুটে এসে দুস্থ অসহায় মানুষকে পরিষেবা দিয়ে থাকে। আমার নাম শেখ নাজিম হোসেন, যুব মিলন ফাউন্ডেশনের সাধারণ সম্পাদক।
আমি অঞ্জন মাঝি, গ্রামীণ চিকিৎসক এবং এই যুব মিলন ফাউন্ডেশনের একনিষ্ঠ সদস্য। আমরা বিভিন্ন সময় বিভিন্ন জায়গাতে যে কোনো মানুষের পাশে দাঁড়িয়েছি এবং আমরা এই কাজ আগামী দিনে আবার করেও যাব, এই আশা রেখে যুব মিলন ফাউন্ডেশন আমাদের চলছে, চলবে।
হেডমাস্টার মশাই সবাইকে যথাযথ সম্মান জানিয়ে বলছি যে যুব মিলন ফাউন্ডেশন আজকে যে আহ, কাজটা করলো, যে ছেলে মেয়েদের হাতে কিছু শিক্ষা সামগ্রী, টিফিন, জলের বোতল তুলে দিয়েছে, এটা খুবই ভালো ব্যাপার। কেননা ছেলেমেয়েরা পরীক্ষা দিতে আসছে, তাদেরকে একটু পাশে দাঁড়ানো মানেই সাহস দেওয়া, শুধু জিনিসটা দেওয়াই ব্যাপার নয়, তাদের পাশে আছি আমরা, এটা জানানোর একটা বার্তা, ছেলে মেয়েদের যাতে সাহস করে পরীক্ষা দিতে পারে, সেটা একটা বার্তা, ভালো বার্তা। আর এই যুব মিলন ফাউন্ডেশন তো আমি দেখছি, আমি ওদের সঙ্গে থাকি প্রত্যেকটা সভায়, প্রত্যেকটা এতে, যে রক্তদান শিবির থেকে শুরু করে কম্বল বিতরণ থেকে শুরু করে বিভিন্ন সময় দুস্থ ছাত্রছাত্রীর পাশে থাকা এবং তাদেরকে বিভিন্নভাবে যে ভালো ছেলে মেয়েদের যে সম্বর্ধনা দেওয়া, তাদের পুরস্কৃত করা, এটা যুব মিলন যুব মিলন ফাউন্ডেশন করে থাকে। এবং এর জন্য আমি ওদেরকে, যারা ওদের যারা সম্পাদক বা যারা সদস্য আছে, এইসব ইয়ং ছেলে যারা আছে, আমাদেরই সব ছাত্ররা ওদের সঙ্গে জড়িত এবং ভালো কাজের সঙ্গে যুক্ত, এর চেয়ে আনন্দের কিছু হয় না। এবং আজকে ওরা যে ছেলে মেয়েদের পাশে দাঁড়িয়ে ছেলে মেয়েদের অল্প হলো, যেরকম অল্প কেন বলবো, ভালো রকমই দিয়েছে ওরা, জলের বোতল থেকে শুরু করে শিক্ষা সামগ্রী থেকে শুরু করে কার্ডবোর্ড, যেটা ট্রান্সপারেন্ট বোর্ড, স্বচ্ছ বোর্ড, সেটা থেকে দেওয়া শুরু করে সবই রকম দিয়েছে। এবং সারাদিন দেখছি ওরা সকাল থেকে নটা পঁয়তাল্লিশে পরীক্ষা, ছেলেমেয়েরা এসছে নটা, তার আগে সাড়ে আটটার মধ্যে ওরাও এসেছে সাড়ে আটটা থেকে, অক্লান্ত পরিশ্রম করে একদম এই শেষ টাইমে, যেহেতু আমাদের কাউন্সিলের নিয়ম অনুযায়ী ওদের ওরা কি অন্যভাবে ঢুকতে পারা বা কিছু পারবে না, তাই ওরা বাইরে অপেক্ষা করেছে। যখন ছেলেরা পরীক্ষা দিয়ে যাচ্ছে সেই সময় তাদের হাতে সামগ্রী তুলে দিয়েছে এবং প্রথমেই যেগুলোকে পেরেছে তাদের হাতে সামগ্রী তুলে দিয়েছে। এর জন্য আমি আন্তরিকভাবে ওদেরকে ধন্যবাদ জানাচ্ছি। খুবই ভালো একটা এফর্ট, খুবই ভালো কাজ এটা। ওদের যুব মিলন ফাউন্ডেশনের আমি দীর্ঘজীবী কামনা করি, কামনা করছি এবং ওরা আরো এগিয়ে যাক, আমরাও সকলেই ওর পাশে, ওদের পাশে থাকবো, এই অঙ্গীকার করছি। ধন্যবাদ। আপনার পরিচয়? আমার নাম সন্দীপ কুমার সিনহা, আমি headmaster Balpur Melatala high school.
Yuba Milan foundation প্রথমত বলি যে এইখানে যারা আছে যুব মিলন ফাউন্ডেশনের সদস্য, এদের প্রত্যেকের বয়স কুড়ি থেকে ছাব্বিশের মধ্যে। এই এত অল্প বয়সের ছেলেরা এত বড় বড় যে উদ্যোগ নিচ্ছে, মানে আমরা লকডাউনের সময় থেকে দেখেছি যখন মানুষ তাদের নিজেদের প্রাণ বাঁচানোর জন্য বাড়ির মধ্যে ঢুকে গেছিল, নিজেদের জীবন সংসারের জন্য মানুষ আকুতি বিকুতি করছে, সেই মুহূর্ত থেকে এই সমস্ত ছেলেরা, এই যুব মিলন ফাউন্ডেশনের যারা সদস্য সভ্য, তারা সেই সমস্ত মানুষের পাশে দাঁড়িয়েছে এবং বর্তমানে তারা নিজেরা মানুষের থেকে চাঁদা তুলে সহযোগিতা নিয়ে অক্সিজেন সিলিন্ডার কিনেছে। যাদের মানে অক্সিজেনের প্রয়োজন হয়, সে রাত্রি হোক দুপুর হোক যে কোনো সময় মানুষের যখন যে মুহূর্তে প্রয়োজন, এদের কাছে খবর গেলে এরা তৎক্ষণাৎ সেই মানুষের পাশে অক্সিজেন সিলিন্ডার নিয়ে গিয়ে দাঁড়িয়েছে, আমরা দেখেছি।
দেখুন, যুব মিলন ফাউন্ডেশন দু হাজার উনিশ সাল থেকে আমাদের যাত্রা শুরু করেছে। আমাদের মোটোই ছিল যে অসহায়ের সাথে অসহায়ের পাশে। যখনই আমরা খবর পেয়েছি যে কোনো অসহায়, কোনো আর্ত, কোনো শিক্ষার্থী, কোনো দরিদ্র মানুষ, তাদের কি বলবো, তাদের যখন তারা অসহায় অবস্থার মধ্যে পড়েছে বা কোনো বিপদের মধ্যে পড়েছে, আমরা রাত্রি দিন অন ডিউটি চব্বিশ ঘন্টা থেকে করোনা পিরিয়ডে যেমন অক্সিজেন দিয়েছি, রক্তের ব্যবস্থা করে দিয়েছি, কারো যদি চোখের সমস্যা থাকে চক্ষু শিবির করেছি, স্বাস্থ্য পরিষেবা দিয়েছি, শিক্ষার্থীদের কারো বই খাতা পেন যোগাযোগের মাধ্যমে আমরা তাদের যতটুকু তাদের আগিয়ে নেওয়া যায়, অনেকের আমাদের বিনামূল্যে সব কিছু আমরা ব্যবস্থা প্রতিনিয়ত করে থাকি এখানেতে। আমরা আজকে আপনারা দেখছেন যে বিদ্যালয়ে একটা চিলাডাঙ্গি বিশ্ব স্কুল থেকে একজন ক্যান্ডিডেট অ্যাডমিট আনতে ভুলে গিয়েছিল। আমাদের এই সদস্যরা অন্তত তৎপরতার সাথে তার বাড়ি থেকে অ্যাডমিট সংগ্রহ করে আপনারা দেখলেন, দেখালেন। এইরকম নানা রকম সেবামূলক কাজ প্রতিনিয়ত আমাদের করে থাকি। এর জন্য আমাদের যে সমস্ত সদস্যরা সবসময় কর্মচঞ্চল, তারা কাজ করতেই তারা ভালোবাসে। তাদের যেন লক্ষ্যই হলো যে মানুষের পাশে থেকে কিভাবে মানুষকে আরও উন্নত করা যায়। আমাদের এখন সংগঠন এই শুধু আমাদের এরিয়ার মধ্যে সীমাবদ্ধ নয়, আমাদের জেলা রাজ্য পার হয়ে গিয়ে দেশের মধ্যে আমাদের বিরাজ করছে এখন।